দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে আপনি পিভিসি রেশন কার্ডের জন্য অনলাইন থেকে আবেদন করতে পারেন এবং এই pvc ration card থাকার কি কি প্রয়োজনীয়তা রয়েছে অথবা কি কি সুবিধা রয়েছে। এই পিভিসি কার্ডের যে সুবিধাগুলো রয়েছে তার আগে জানি পিভিসি কার্ডটা কি। পিভিসির সম্পূর্ণরূপ হলো গিয়ে পলিভিনাইল ক্লোরাইড। এটি একটি টেকসই, নমনীয় ও জল প্রতিরোধক প্লাস্টিক উপাদান যা বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়। যেমন ভোটার কার্ডের যে আইডি, সেটা কিন্তু এই পিভিসি কার্ড দিয়ে তৈরি। তো পাইপ, তারের আবরণ, মেডিকেল সরঞ্জাম ইত্যাদিতে এই পিভিসি কার্ডটা ব্যবহৃত হয়। এই পিভিসি কার্ড থাকলে পরে যেটা হবে, এই pvc ration card থাকলে যেটা সুবিধা হবে আপনার, সেটা হলো গিয়ে দীর্ঘস্থায়ী টেকসই যেমন আছে সেরকমই জলে ভিজবে না, ছিঁড়ে যাওয়ার প্রবণতা থাকবে না, ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি হয়, এটি বহু বছর পর্যন্ত ভালো থাকবে। ওয়ালেটে আপনি সহজে রাখতে পারবেন, এটিএম বা আধার কার্ডের মতন ছোট এবং বহনযোগ্য এটি। বারবার নতুন কার্ড বানানোর ঝামেলা নেই। পিভিসি কার্ড দীর্ঘস্থায়ী হয়, বারবার পরিবর্তনের প্রয়োজন পড়ে না। তাছাড়া সব জায়গায় গ্রহণযোগ্য, অর্থাৎ ই রেশন কার্ড বা কাগজের কার্ডের মতোই সরকার অনুমোদিত। সরকারি রেশন দোকান বা অন্যান্য সরকারি কাজে এটি ব্যবহার করা যায়। পিভিসি কার্ডে কিউআর কোড থাকে যা দ্রুত যাচাই ও রেশন বিতরণে সাহায্য করে। কিউআর কোড স্ক্যানারের মাধ্যমে আপনি অনলাইন যাচাই করা যায়, যা প্রতারণা রোধ করে। তাছাড়া এটি টেম্পার প্রুফ হয়, জালিয়াতি রোধ করা যায়। কাগজের কার্ডের তুলনায় বারকোড বা কিউআর কোড নষ্ট হওয়ার প্রবণতা খুবই কম থাকে এতে। তাছাড়া এটি খুবই কম ব্যয়বহুল, অর্থাৎ পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকার মধ্যে একটি কার্ড তৈরি হয়ে যায়। বাড়িতে ডেলিভারি হয়ে যাবে অনলাইনে অর্ডার করলে পরে, সেটা কিনা স্পিড পোস্ট অথবা কুরিয়ারের মাধ্যমে, যেটা সাত থেকে চোদ্দ দিন বলে ঠিকই, কিন্তু এটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে চলে আসে। এবার চলুন দেখে নিই কিভাবে আবেদন করবো আমরা। এটার জন্য করতে হবে যেটা আপনাকে, যে যে কোনো একটা ব্রাউজারে আপনি আসবেন, ব্রাউজারে এসে আপনাকে লিখতে হবে e ration card dot in. আপনি যে কোনো একটা মোবাইলের মাধ্যমে অথবা ল্যাপটপ বা যে কোনো গ্যাজেটের মাধ্যমে এটা লিখলে পরে প্রথমে যে ইন্টারফেস থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই অপশনটা চলে আসবে। দেখুন এখানে নিচের দিকে দেখাচ্ছে যে আপনি অর্ডার রেশন পিভিসি কার্ড, তারপরে এখানে আছে চেক করা যায় স্ট্যাটাস সেটা, তাছাড়া পাশে আছে ডাউনলোড your ration card. প্রথমে বলে রাখি, আপনি আপনার রেশন কার্ডটি প্রথমে ডাউনলোড করে নেবেন, কারণ এটা পরবর্তীতে আপলোড করতে হয়। এর জন্য আমরা যখনই আবেদন করবো তার আগে আমি রেশন কার্ডটা ডাউনলোড করে নেবো। চলুন এবার ডাউনলোডটা কি করে করবো। এই ডাউনলোড অপশনে ক্লিক করলে পরে এইখানে আপনার যে ration card নাম্বারটা আছে সেটা দিবেন এবং ক্যাটাগরি সিলেক্ট করে সেটা দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার ডাউনলোড অপশন আসবে, এখানে ডাউনলোড করলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। এবং বলে দিই, যে ডাউনলোডটা হবে সেটা যে অবস্থাতে থাকবে সে অবস্থাতে রেখে দিবেন, কোনো কিছু রিনেম বা চেঞ্জ করতে যাবেন না ফাইলের ফাইল নেম, কারণ এটা কিন্তু তাহলে পরে আপলোড হবে না। কারণ যে অবস্থায় ডাউনলোড হবে সে অবস্থাতে আপনাকে আপলোড করতে হবে। তো আপনি অবশ্যই এই এই আবেদন করার আগে এটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার সাথে সাথে আপনাকে থাকলো ফাইলটা। এবার আপনি পিভিসি অর্ডার করুন, pvc ration card order অপশনটাতে ক্লিক করে এবার দেখুন ration card হোল্ডারের নেম, অর্থাৎ যার ration card তার নামটা দিতে হবে প্রথমে, তারপরে রেশন নাম্বারটা দিবেন, তারপর আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি প্রথমে দিয়ে নিচ্ছি card holder name, ration number, তারপর ক্যাটাগরি দিয়ে দেখুন এটা অপশন চলে আসবে। অর্থাৎ প্রথমে আপনি আপনার গার্জিয়ানের নাম, অর্থাৎ হাউস ফ্যামিলি হাউস হোল্ডার যে গার্জিয়ান তার নাম দিবেন, তারপরে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, অ্যাড্রেসটা দিবেন, অর্থাৎ গ্রাম, পোস্ট, থানা, পিন নাম্বার। এবং বলে রাখি এখানে যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেখানে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা ভেরিফাই করে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে দেখুন নেক্সট করার পরে এটা চলে আসলো, অর্থাৎ গার্জেনের নাম দেখাবে এখানে, আর ষাট টাকা লাগবে সেটা দেখাচ্ছে, এবং ড্রপ বক্সে ক্লিক করলে পেমেন্ট অপশনে ক্লিক করতে পারবেন আপনি। এবার আমি পেমেন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি, তাহলে পরে একটা কিউআর কোড জেনারেট হবে। আমি ক্লিক করছি, ড্রপ বক্সে ক্লিক করলাম, তারপরে পেমেন্টে ক্লিক করলে দেখুন একটা কিউআর কোড জেনারেট হলো। এবার এই কিউআর কোডে আমি ক্লিক করে পেমেন্টটা করে দিচ্ছি। তিন মিনিট সময় থাকবে এটা করার জন্য। দেখুন আমার সাকসেসফুলি ট্রানজাকশন হয়ে গেল। এরপর আমাকে এইটা শো করবে, ঠিক আছে, অর্থাৎ নাম দেখাবে এখানে, তারপরে কার্ডের নাম, সমস্ত কিছু শো করবে। শো করার পরে এখানে আমাকে আপলোড করতে হবে, যে আমি বলেছিলাম যে যে আধার কার্ডটা আমি রেশন কার্ডটা আমি ডাউনলোড করে রেখেছি, ই রেশন কার্ডটা, সেটা এখানে আমাকে হুবহু এটা আপলোড করে দিতে হবে, ঠিক আছে। কারণ এখানে দেখুন যে উপরে আরেকটা অপশন আছে রিসিপ্ট কপি ডাউনলোড করার অপশনও একটা থাকবে, কারণ আপনি যে পেমেন্ট করলেন সেটা কিন্তু রিসিভ করা যাবে, রিসিভ ডাউনলোড করা যাবে। এইটা হলো সেই ফরম্যাটটা যেটা আপনার রিসিভ রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। এখানে সমস্ত ডিটেলস থাকবে, অর্থাৎ পিআরএন নাম্বার থাকবে, ডেট কবে আপনি করেছেন সেটা থাকবে, ঠিক আছে। তারপরে এখানে অ্যাড্রেস ডিটেলসটা থাকবে। এই সমস্ত কিছু থাকার পরে আপনি দেখে নিলেন। এবার এখানে আপনি আপলোড করে দেবেন আপনার ওই যে ration card download করেছেন সেটা। এবার আবার বলে দিই, যে অবস্থাতে ডাউনলোড করবেন সে অবস্থাতেই কিন্তু আপলোড করতে হবে, কোনো রকম চেঞ্জ করা যাবে না। চেঞ্জ করলে পরে কিন্তু আপনার আপলোড নেবে না, বারবার কিন্তু ওটা মেসেজ আসবে যে আপনার রাইট ফাইল আপলোড করুন। তাছাড়া এখানে লাল করে বলেও দেওয়া আছে সেটা, ঠিক আছে। এবং এই যে পিডিএফ কপিটা আপলোড অলরেডি হয়ে গেছে আমার, তো এটা শো করবে বারবার করে, ঠিক আছে। একটু ওয়েট করবেন, ওয়েট করলে পরে ওই নিচের যে লেখাটা সেটা কিন্তু থাকবে না, যতক্ষণ না পিডিএফ আপলোড হয় তত একটু ওয়েট করতে হয়, ঠিক আছে। নেটওয়ার্ক ভালো থাকলে তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে আশা করি, আমারও খুব বেশি সময় লাগেনি। তো আপনি যখন করবেন একটু ওয়েট করবেন, কারণ এখানে বলে দেওয়া আছে যে this order will be proceed after ওই পিডিএফ ফাইলটা আপলোড হওয়ার পরে, ঠিক আছে। তো আপনি একটু সময় ওয়েট করবেন। এবার আপনার যে পিআরএন নাম্বারটা জেনারেট হলো, এই পিআরএন নাম্বারটা কিন্তু আপনার মোবাইলে কিন্তু মেসেজের মাধ্যমে চলে আসবে, আপনার মোবাইলেও চলে আসবে, এবং এখানে আপনি তো পেলেনই। এই পিআরএন নাম্বারটা দিয়ে কিন্তু আপনি স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন যে কি অবস্থায় আছে। এবার দেখুন এই যে ব্যাক করে দেখাবে আপনার এখানে চেক অর্ডার স্ট্যাটাস, এই চেক অর্ডার স্ট্যাটাসে ক্লিক করলে পরে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবেন। এখানে আমি পিআরএন নাম্বারটা বসিয়ে দিচ্ছি, দিয়ে সার্চ করতেছি। সার্চ করলে পরে আপনার এখানে ডিটেলসে দেখাবে যে কি অবস্থায় আছে আপনার pvc ration কার্ডটি। দেখুন এখানে পিআরএন নাম্বার শো করতেছে, এখানে টাইম দেওয়া আছে, ডেট দেওয়া আছে এবং এখানে বলে দেওয়া আছে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি হবে। ওকে, এবং এখানে সেটা অর্ডার প্লেস হয়েছে কিনা, প্রিন্ট হয়েছে কিনা, ডিসপ্যাচ হয়েছে কিনা বা ডেলিভারি হয়েছে কিনা, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাবে। তো আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারেন। তবে বলে দিই পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার ডেলিভারি হয়ে যাবে। তো আপনি যদি এখনো করে না থাকেন তাহলে অবশ্যই পরিবারের সবার pvc ration card বানিয়ে নিন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এরকম ভিডিও দেখার জন্য।